যুক্তরাষ্ট্রের বোমা হামলার পর উত্তপ্ত ভূরাজনৈতিক পরিস্থিতির মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার উদ্দেশ্যে মস্কো যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। রোববার সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়। ওই প্রতিবেদনে বলা হয়, ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে আরাকচি বলেন, রাশিয়া ইরানের পরম বন্ধু। এর বাইরেও আমরা একটি কৌশলগত অংশীদারিত্বের মধ্যে আছি। আমরা সবসময় একে অপরের সমস্যা ও ও পারস্পরিক বিষয়গুলো নিয়ে আলোচনা করি, পরামর্শ গ্রহণ করি এবং আমাদের অবস্থানের সমন্বয় সাধন করি। তিনি জানান, রোববার মস্কোর উদ্দেশ্যে রওনা দিলেও বৈঠকটি সোমবার অনুষ্ঠিত হবে। এতে পুতিনের সঙ্গে আলোচনার মাধ্যমে পারস্পরিক সমন্বয় করে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নির্ধারণ করা হবে। আরাকচি আরও স্মরণ করিয়ে দেন যে রাশিয়া জেসিপিওএ এর স্বাক্ষরকারী দেশগুলোর অন্যতম। তিনি বলেন, এই আলোচনার মাধ্যমে আমরা একযোগে কাজ চালিয়ে যাওয়ার শক্তিশালী ভিত্তি গড়ে তুলব। জানা যায়, চলতি বছরের জানুয়ারিতে রাশিয়া ও ইরান একটি বিস্তৃত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করে, যা দুই দেশের ঘনিষ্ঠ কৌশলগত মৈত্রীর ভিত্তি। পারস্পরিক সামরিক প্রতিরক্ষার বাধ্যবাধকতা অন্তর্ভুক্ত হয়নি, তবে দুই দেশের মধ্যে নিরাপত্তা ও কৌশলগত বোঝাপড়া বাড়ছে বলেই বিশ্লেষকদের অভিমত। এই কূটনৈতিক উদ্যোগের প্রেক্ষাপট রচিত হয় গত রাতে, যখন মার্কিন বোমারু বিমান ইরানের ফরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। সেই হামলার পর এক্স হ্যান্ডেলে একটি পোস্টে আরাকচি বলেন, এই হামলা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির গুরুতর লঙ্ঘন। তিনি সতর্ক করে বলেন, এই হামলার চিরস্থায়ী পরিণতি ভোগ করতে হবে যুক্তরাষ্ট্রকে। সেই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন, ইরান তার সার্বভৌমত্ব, স্বার্থ এবং জনগণকে রক্ষায় সব ধরনের পদক্ষেপ নেওয়ার অধিকার সংরক্ষণ করে। এর পরপরই ইরান পাল্টা জবাব দিতে দেরি করেনি। ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনায় লক্ষ্য করে মিসাইল হামলা চালায় তেহরান।